সারা জীবন এই পাপের পথে চলে, এই জাতীয় কর্মকাণ্ড জড়িত থেকে শেষ জীবনে এটা বললেই কি আসলে ডিলিট হয়?
এবার চিত্রনায়িকা মৌসুমীকে নিয়ে কি বলল মিজানুর রহমান আজহারী। সম্প্রতি নিজের শেষ ইচ্ছার কথা জানিয়েছেন চিত্রনায়িকা আরিফা পারভীন মৌসুমী। একটি বেসরকারি টেলিভিশন অনুষ্ঠানে এসে ক্যামেরার সামনে বলেন, তিনি মারা গেলে তার মরদেহ যেন কেউ না দেখে এবং তার ছবি যেন সবাই মোবাইল ফোন থেকে মুছে ফেলেন, এমনকি টেলিভিশনেও যেন তার সিনেমা না প্রচার করা হয় সে কথাও বলেন তিনি। পাশাপাশি হজে যাওয়ার ইচ্ছার কথাও জানিয়েছেন প্রিয়দর্শিনী খ্যাত এই অভিনেত্রী। এবার মৌসুমীর ওই বক্তব্য নিয়ে কথা বলেছেন আলোচিত সমালোচিত ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। নিজের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি। সেখানেই মৌসুমীকে নিয়ে কথা বলেছেন এই বক্তা। যদিও সেখানে তিনি অভিনেত্রীর নাম উল্লেখ করেননি। ভিডিওতে আজহারী বলেন, সম্প্রতি বাংলাদেশে এক চিত্রনায়িকার আকুতির কথা শুনেছি। তিনি বলেছেন, আমার মৃত্যুর পর আমার সিনেমা ভিডিওগুলো ডিলিট করে দেবেন। সারাজীবন পাপের পথে চলে পাপের কর্মকাণ্ডে জড়িত থেকে শেষ জীবনে এটা বললে কি আসলেই ডিলিট হয়? এই সোশ্যাল মিডিয়ার জগতে নিরঙ্কুশ স্বাধীনতা বলে কিছুই নেই। আমি চাইলেই কি সবকিছু ডিলিট করতে পারব? তাই আমরা শেষ সময় না বুঝে শালীনতার পথে, সত্যের পথে, কল্যাণের পথে এখন থেকেই যেন থাকি। সময় চলে যাওয়ার পর যেন আমরা না বুঝি। আমাদের চিত্রনায়িকা যে বোন এ আকুতি পেশ করেছেন, আসলে কি তার পক্ষে গোটা বিশ্বে দর্শক শ্রোতাদের কাছে তার মুভি ভিডিওগুলোর যে সিন আছে সেগুলো কি আসলে ডিলিট করা সম্ভব? দেখা যাবে মৃত্যুর পরও সেগুলো চলতে থাকবে।